শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে একদম কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন এই মজাদার মিল্ক মালাই পুডিংটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন যে এই পুডিংটা কতটা সফট হয়েছে আর খেতে কতটা টেস্টি হবে। দুধ চিনির এই মিল্ক মালাই পুডিংটা এত বেশি মজা হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক নিমিষেই মিশে যাবে। আর একবার তৈরি করে খেলে কিন্তু এই পুডিংটা বারবার তৈরি করে খাবেন, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু বারবার খেতে চাইবে। আজকের এই পুডিংটা তৈরি করার জন্য আমি একটা প্যানে নিয়ে নিব লিকুইড দুধ 2 কাপ। চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধটা নেওয়ার জন্য, কারণ আজকের এই পুডিংয়ের মধ্যে কোনো রকমের ডিম বা অন্য কোনো কিছু অ্যাড করা হবে না টেস্টের জন্য। তাই ফুল ক্রিম দুধটা নিলে এই মিল্ক মালাই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। মিষ্টির জন্য চিনি দিয়ে দিব 1/3 কাপ। 1/3 কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে দিবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। গুঁড়া দুধ না দিতে চাইলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে আর দুধটাকে জাল করে ঘন করে এরপর পুডিংটা তৈরি করতে হবে। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কোনো লাম্পস না থাকে। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু এখন অনেক বেশি ঘন হয়ে গেছে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বা বলক আসা পর্যন্ত। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসছে। এবার এই পুডিংটা জমানোর জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সঙ্গে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ নর্মাল টেম্পারেচারের। এরপর দুধের সঙ্গে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো কিছুর লাম্পস না থাকে। আগার আগার পাউডার আর কর্নফ্লাওয়ার কিন্তু এইভাবেই ঠান্ডা কিছুর মধ্যে মিশাতে হয়। এরপর এই মিশ্রণটাকে আমি এই জাল করা দুধের মধ্যে অল্প অল্প করে মিশাবো আর নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন দলা না ধরে যায়, তাই একটা হ্যান্ড উইস্কের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটু ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। আপনারা কিন্তু চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এই মিশ্রণটাকে আর বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, আর আগার আগার দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে জাল করাও যায় না, তাই এখনই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর এই পুডিংয়ের মিশ্রণটাকে কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, কারণ খুব দ্রুতই এই পুডিংটা জমতে শুরু করে। পুডিংটা যে পাত্রে বা যে মোল্ডে সেট করব, গরম থাকা অবস্থায় এই মিশ্রণটাকে আমি সে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই পুডিংটা আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মোল্ডটাকে ধরে আমি হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে যায়। এরপর এই পাত্রটাকে আমি একটা সাইডে রেখে দিব 30 মিনিটের জন্য।
অথবা পুডিংটা সম্পূর্ণভাবে জমে যাওয়া পর্যন্ত। পুডিংটা জমে যাওয়ার পর একটা নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু পুডিংয়ের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এই পুডিংটাকে সেট করতে পারেন। এই মিল্ক মালাই পুডিংটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগার জন্য আর খেতে আরও বেশি ভালো লাগার জন্য উপরে ছড়িয়ে দিতে পারেন গুঁড়া দুধ অথবা ড্রাই কোকোনাট, শুকনো নারিকেলের গুঁড়া। বাস, তৈরি হয়ে গেল আমাদের মিল্ক মালাই পুডিং। অনেক বেশি টেস্টি হয়েছে খেতে। একবার যদি আপনারা বাসায় তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই মিল্ক মালাই পুডিংটা খেতে কতটা টেস্টি হয়েছে। মুখে দিতেই কিন্তু এক নিমিষে গলে যায়। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে পুডিংটাকে একটু ঠান্ডা করে খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।